আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিপি ব্যাটেন হোল্ডার প্রোডাক্ট তেরো model, B P batten holder product তেরো মডেল তৈরি হচ্ছে, তৈরি করা হচ্ছে। বিভিন্ন আইটেম দেখাচ্ছি। এটি হচ্ছে প্রোডাক্ট টোয়েন্টি, আমাদের প্যান্ডেল হোল্ডার। এই প্যান্ডেল হোল্ডারটির বিশেষ গুণ রয়েছে। কী গুণ রয়েছে? এটি পোলট্রি ফার্মে চলার উপযোগী এবং চলে থাকে পোলট্রি ফার্মে। প্রোডাক্ট টোয়েন্টি দেখাচ্ছি। এই প্রোডাক্ট টোয়েন্টিকে প্রোডাক্ট টোয়েন্টি টেকসই, মজবুত, গুণগত মানসম্পন্ন, কোয়ালিটিফুল। এটির বিশেষ গুণ রয়েছে, এটি পোলট্রি ফার্মে বোল্ডারের ভিতরে ঢোকে। এই সাইডটি বোল্ডারের ভিতরে ঢুকিয়ে প্যাচ দিয়ে লাগিয়ে দেওয়া হয় এবং এই সাইডে ক্যাপ হয়। বিশেষ করে আমরা হিট প্রতিরোধের জন্য এটি আলাদা আলাদা সিস্টেম করে তৈরি করেছি। যেহেতু বোল্ডারে মুরগির ফার্মে দুইশো আট জ্বালিয়ে থাকেন যারা ফার্মার, এবং তারা দুইশো আট ব্যবহারের জন্য আমরা এই রিংটিও আলাদা করে লাগিয়েছি, এই রিংটিও আলাদা করে লাগিয়েছি এবং এটাকে মানে কি বলে টেকসইত্বর জন্য আমরা অনেক মেকানিজম করে এটি নিয়ে আমরা গবেষণা চালাচ্ছি। অনেক দিন ধরে আমরা গবেষণা চালিয়ে সাকসেস হয়েছি ইনশাআল্লাহ। এটি ফার্মে বোল্ডারের ভিতরে এইভাবে ঢুকিয়ে এই সাইডটা দিয়ে চুড়ি লাগানো হয়, যেহেতু এই চুড়িটা এইভাবে লাগিয়ে নিয়ে নিতে হয়, পরে কানেকশন সাইডটা এইভাবে দিয়ে এইভাবে লাগিয়ে নিলেই হয়। এটি হয়েছে প্রোডাক্ট টোয়েন্টি মডেল। অনেক যেহেতু যারা মুরগির ফার্মে ব্যবহার করে থাকেন তারা একবার হলেও আমাদের এই হোল্ডারটি ব্যবহার করে দেখেন। অবশ্যই যেহেতু প্রতি বেজে বেজে আপনাদের হোল্ডার চেঞ্জ করতে হয়, ইনশাআল্লাহ আমাদের একটি হোল্ডার নিলে আপনি চার থেকে পাঁচ ব্যাচ মুরগি পালতে পারবেন এবং ওই রকম কোনো টেকসইতেই আমরা তৈরি করেছি। দেখালাম আপনাদের এইগুলো। এ হয়েছে আমাদের প্রোডাক্ট তেরো মডেল। প্রোডাক্ট তেরো মডেল তেরো বরিশালে যেহেতু বিশেষ সব দোকানেই চাহিদা রয়েছে এবং চলে, গুণগত মান সম্পন্ন কোয়ালিটি ফুল প্রোডাক্ট তেরো বরিশালের বেশ কম বেশি সব দোকানেই পাওয়া যায় এবং গুণগত মান সম্পন্ন। এটি তেরো, এটি আমাদের product twenty one, product twenty one, এটা টোয়েন্টি। এটি আরও একটি রয়েছে থ্রেড প্যান্ডেন্ট। এই থ্রেড প্যান্ডেন্টটি তৈরি করা হয়েছে, এটি হচ্ছে একটি থ্রেড প্যান্ডেন্ট তৈরি করা হয়েছে।
এটি হচ্ছে টুপিন প্লাগ। এই টুপিন প্লাগটি দিয়ে অটো গাড়ি charge, auto van, auto rickshaw এবং এক হর্স মোটর চার্জ দেওয়া সম্ভব এবং টেকসই গুণগত মানসম্পন্ন, যেহেতু কোয়ালিটি ফুল করে তৈরি করা এবং টেকসই। এটি অনেক। এখানে দেখাচ্ছি আমাদের বিভিন্ন আইটেমগুলো তৈরি হয়েছে। এটি হচ্ছে থ্রেড প্যানেলের বডি। এটা হচ্ছে আমাদের সেই প্রোডাক্ট নাইন মডেল, মার্কেটে যা আট বছর দিয়ে সার্ভিস দিয়ে আসছে এই নাইন, বিশেষ সব দোকানে পরিচিত এই প্রোডাক্ট নাইন। এই নাইন মডেলটা বরিশালে অনেক গুরুত্বপূর্ণ এবং সবাই চেনে, বিইপি সবার পরিচিত এবং বরিশালের আনাচে কানাচে সব জায়গায় সবাই জানেন এই পণ্যের টেকসইত্ব এবং গুণগত মান সব লোকেই ধারণা আছে বা অবগত আছেন। দেখাচ্ছি আমরা প্রোডাক্ট টোয়েন্টি ওয়ান বা টোয়েন্টি যে বডি তৈরি হয়েছে কতটা গুণগত মান এবং কোয়ালিটি। অবশ্যই ইনশাআল্লাহ দুইশো ওয়াটে আমাদের এই হোল্ডার উল্লেখযোগ্য ভূমিকা রাখবে এবং আমরা এই হোল্ডারটি চার বছর ধরে তৈরি করতে করতে এসে একটি জায়গায় পৌঁছেছি। এটা নিয়ে অনেকবার ট্রাই করাতে এখন দুইশো ওয়াটে সাকসেস। আমরা ইনশাআল্লাহ এটি একটি উল্লেখযোগ্য জায়গায় এসে পৌঁছেছি। এটি দুই হাজার বিশ সালে তৈরি হয়েছে। এটার ভিতরে বারবার বিভিন্ন রকম চেঞ্জ আসছি, এবার এসে ইনশাআল্লাহ সাকসেস হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। যারা মুরগির ফার্মে মুরগি পালন করেন, যেহেতু অনেকেই ইউটিউব দেখেন, আমাদের এই ভিডিওটি ইউটিউবে আপলোড হয়ে থাকে, যেহেতু একবার হলে আমাদের হোল্ডারটা ব্যবহার করে দেখেন প্রোডাক্ট টোয়েন্টি মডেলটা, যেহেতু এই মডেলটা বোল্ডারের ভিতরে ঢোকে এবং প্রোডাক্ট নাইন আছে ওইটা তো বোল্ডারে ঢোকে না, প্রোডাক্ট সিক্স আছে ওইটাও বোল্ডারে ঢোকে না, যেহেতু টোয়েন্টিটা বোল্ডারে ঢোকে, একবার হলে ব্যবহার করে দেখেন, অবশ্যই আপনার ব্যবসায় খরচ কমাতে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। এটি হচ্ছে টুপিন প্লাকের বডি তৈরি করা হয়েছে। বিদায় চিন্তা করলাম একটি ভিডিও দিই। আর হয়েছে অনেকে আছেন চাকরি নেই বসে আছেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, শুধু শুধু ফেসবুক ইউটিউব দেখে সময় অতিক্রম করছেন। আপনি চাইলে আপনার জেলায় আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারেন, শুধু অল্পমাত্র পুঁজি দিয়েই শুরু করতে পারেন। যেহেতু বেকারত্ব নয়, কর্ম করেন, নিজের ভবিষ্যৎ গড়েন, দেশ গড়ার একটি অঙ্গীকার বদ্ধ হন এবং দেশ গড়তে অবশ্যই উল্লেখযোগ্য ভূমিকা রাখুন। বেকারত্ব নয়, কর্ম করেন। বেকারত্বকে নো বলেন, কর্মজীবনে পা রাখেন। তো ভিডিওটি দেওয়ার ইউটিউবে দুইটি কারণ, একটি হয়েছে আমার পণ্যটির প্রচার করা, দ্বিতীয়টি হয়েছে এটি দেখে কেউ অনুপ্রাণিত হয়ে অথবা দেখে একটি কর্ম করে নিতে পারবেন। যে দেশে বেকারের হার অনেক অত বেশি, সে দেশে চাইলে অনেক কিছু করা সম্ভব। যেহেতু অনেক লোক দেশ বিদেশ থেকে আইসা চিন্তা ভাবনা করতেছেন, দেশ বিদেশ থেকে আইসা চিন্তা ভাবনা করতেছেন কী করবেন, কিছু খুঁজে পাচ্ছেন না। অবশ্যই আপনি চাইলে প্রবাসী, আমি একজন দুবাই প্রবাসী, দুই হাজার বারো সালে আইসা তারপরে দুই হাজার ষোলো সালে এই ব্যবসাটা শুরু করছি। অনেকে প্রবাসী থাকেন, চিন্তা করেন আমি দেশে যেয়ে কী করবো, কেন সারাটি জীবন আপনি অন্য দেশে থাকতে পারবেন না। একটি সময় হলেও মাতৃভূমিতে আসতে হবে। যেহেতু আসলে আপনি আপনার একটি উল্লেখযোগ্য স্থায়ী ব্যবসা করতে পারেন, যেহেতু একটি যে কোনো প্রোডাকশন ব্যবসা, যে কোনো উদ্যোক্তা হতে পারেন। যে দেশে অন্য লোকের চাকরির উপর নির্ভরশীল না হয়ে আপনি ছোট করেও হলে একটি ব্যবসা করতে পারেন। ছোট হলেও আপনার একটি ব্যবসা করা সম্ভব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে, বিভিন্ন অঞ্চল থেকে দেখেন, অবশ্যই কর্ম করবেন। যেহেতু কারো কাছে চাকরি চাওয়ার চেয়ে নিজে ছোট করে একটি ব্যবসা করাও উত্তম। যেহেতু কারো দাঁড়ে দাঁড়িয়ে চাকরির চেয়ে নিজে ব্যবসা করুন, উল্লেখযোগ্য দেশে একটি ভূমিকা রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।